আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। যারা ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ চাচ্ছেন hp র মধ্যে, তাদের জন্য এটি হচ্ছে HP ZBook 14U G6। ZBook মানে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, মানে রাফ অ্যান্ড টাফ আপনারা ইউজ করতে পারবেন জেডবুক। যারা আপনার একটানা 12 থেকে 14 ঘন্টা অফিসিয়াল কাজ করেন, ডিজিটাল মার্কেটিং করেন, গ্রাফিক্সের কাজ করেন, ওয়ার্ক স্টেশন হিসাবে ইউজ করতে চান, তাদের জন্য HP ZBook 14U G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD রয়েছে, 14 ইঞ্চ ডিসপ্লে। এটা কিন্তু আপনার ফেস আনলক রয়েছে, এরপর ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো মানে এসে। এটা কিন্তু জার্মানি ভেরিয়েন্ট, মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যদি দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ মেটাল বডি। HP ZBook 14U G6 আমরা দিব মাত্র 32,500 টাকায়, মানে একদম রিজনেবল প্রাইস, 32,500 টাকা জেডবুক 14U G6টা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া Core i7 8 জেনটা অ্যাভেলেবেল আছে ZBook 14U G6 only 39,000 টাকায়, 16 GB RAM, 256 GB SSD দিয়ে অফার প্রাইসে। এটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের 3520। এটি কিন্তু প্রায় 2 থেকে 1.5 বছরের মতো অফিসিয়াল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে। যারা অফিসিয়াল ওয়ারেন্টি 15.6 ইঞ্চ একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ চান, মানে খুবই শর্ট টাইম ইউজ হয়েছে এই ল্যাপটপটি। ল্যাপটপটিতে কিন্তু রয়েছে আপনার 8 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, ডিসপ্লে রয়েছে 15.6 inch full HD display, plus কিন্তু এনভিডিয়া জি ফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আপনারা পেয়ে যাবেন। Core i5 11 gen, 15.6 inch display। এই ল্যাপটপটি কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে। যারা গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চান, 15.6 inch with official warranty সহ, মানে একদম নতুনের মতো কন্ডিশন। মডেলটা হচ্ছে dell Latitude 3520। আমাদের কাছে পাবেন অনলি 55,000 টাকায়। 55,000 টাকায় Core i5 11 gen with dedicate graphics card সহ। যারা ভিডিও দেখে আসবেন, তাদের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট, অনলি 53,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন Core i5 11 gen, 15.6 inch display এই ল্যাপটপটি। এই মডেলটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের X1 Carbon। X1 Carbon, Core i5-এর 8 generation, 16 GB RAM এবং 256 GB SSD দিয়ে একদম ন্যারো বেজেলের ডিসপ্লে। আপনারা দেখেন, একদম ন্যারো বেজেল, অলরেডি টপ ক্লাস স্লিম ল্যাপটপের মধ্যে একটি হচ্ছে X1 Carbon। X1 Carbon, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের পাবেন অনলি 33,500 টাকা, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্লাস কিন্তু এতে টাইপ সি পোর্ট রয়েছে দুইটি, চার্জিং পোর্ট পেয়ে যাবেন টাইপ সি দুইটি পেয়ে যাবেন, প্লাস কিন্তু ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট, মানে মোটামুটি সকল ধরনের পোর্ট ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। মানে একদম 900 গ্রামের মতো ওজন হবে, অলরেডি টপ ক্লাস স্লিম একটি ল্যাপটপ। এখানে থিকনেসটা একদম সুপার স্লিম। এই ল্যাপটপ কিন্তু আমার কাছে পাবেন প্রায় 2 থেকে 2,500 টাকা ডিসকাউন্টে অনলি 33,500 টাকায়। এটি হচ্ছে hp ProBook সিরিজের 640 G8, Core i5 11 generation, 16 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে, 8 জিবি গ্রাফিক্স রয়েছে, 14 ইঞ্চ একদম ন্যারো বেজেলের ডিসপ্লে। প্লাস কিন্তু এই ল্যাপটপগুলোতে 1 ইয়ার্স ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে। প্লাস ব্যাকআপ পাবেন কিন্তু প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো অনায়াসে। এবং এই ল্যাপটপটি দিয়ে কিন্তু মোটামুটি আপনার সকল ধরনের কাজ স্মুথলি করতে পারবেন, যেহেতু আপডেট ভার্সন G8। G8 কিন্তু আমরা দিব অনলি 42,900 টাকায়। 42,900 টাকায় G8, 16 GB RAM, 256 GB SSD এবং 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আমার কাছে পাবেন অনলি 45,000 টাকায় hp ProBook সিরিজের 640 G8। এটি হচ্ছে HP EliteBook 735 G6, Ryzen 5-এর 3500 series, 2 GB dedicate graphics card সহ 16 জিবি র্যাম এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে এবং 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স রয়েছে। তাহলে আপনার 10 জিবি গ্রাফিক্স পাবেন। এতে কিন্তু আপনার মোটামুটি সকল ধরনের কাজ আপনারা স্মুথলি রান করতে পারবেন। গ্রাফিক্স বলেন, এডিটিং এর কাজ বলেন, মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন এর কন্ডিশনটা, মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম A+ গ্রেডের প্রোডাক্ট। এই কিন্তু আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অনলি 30,500 টাকায়, রাইজেন 5-এর 16 জিবি র্যাম দিয়ে। Acer Nitro 5 gaming laptop, Acer Nitro 5, এতে কিন্তু রয়েছে আপনার কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর এবং র্যাম রয়েছে আপনার 16 GB RAM, 512 GB SSD, 4 GB Nvidia GeForce GTX এর 1050 এর টিআই এর 4 GB dedicate graphics card plus display 15.6 inch plus কিন্তু আপনার ব্যাকলাইট কিট পেয়ে যাবেন, RGB keyboard plus কিন্তু গেমিং বলেন, এডিটিং এর বলেন, এরপর আপনার অটোক্যাডের কাজ বলেন, 2D 3D rendering এর কাজ বলেন, মোটামুটি সকল ধরনের কাজ একদম স্মুথলি ল্যাপটপ দিয়ে করতে পারবেন। প্লাস কিন্তু হেভি ইউজও করতে পারবেন। এতে কিন্তু আমরা দিব আগের প্রাইস থেকে প্রায় 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্টে অনলি 38,500 টাকায়, 38,500 টাকায় Acer Nitro 5 gaming laptop 4 GB dedicate সহ আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। Apple MacBook Pro 2017, 16 GB RAM, 512 GB SSD with touch bar সহ, টাচ বার এবং ব্যাকআপ পাবেন প্রায় 4 থেকে 7 ঘন্টার মতো অনায়াসে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Apple MacBook Pro 2017 only আপনারা পেয়ে যাবেন 62,000 টাকায়, 62,000 টাকায় ম্যাকবুক প্রো 2017 আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে 15.6 ইঞ্চ ডিসপ্লের মধ্যে লেনোভো আইডিয়াপ্যাড স্লিম 3টা অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু অনেকে চেয়েছিলেন যে আপনার স্টকে ছিল না, তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ লেনোভো আইডিয়াপ্যাড স্লিম 3টা অ্যাভেলেবেল আছে। Core i3 10 Gen, 8 GB RAM, 56 GB SSD, 15.6 inch display আপনারা পেয়ে যাবেন। এতে কিন্তু নুমেরিক কিও অ্যাভেলেবেল রয়েছে। ব্যাকআপ পাবেন প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো অনায়াসে, 180 ডিগ্রি রোটেট, একদম সুপার স্লিম। এই ল্যাপটপটি কিন্তু আমরা দিব অনলি 24,500 টাকায়, কোর i3 10 gen. সর্বনিম্ন মূল্যে 845 G7 Ryzen 7টা, রাইজেন 7-এর 16 GB RAM, 512 GB SSD plus কিন্তু রাইজেন 7 আপনার রয়েছে 8 কোর 16 থ্রেড। আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, যেখানে আপনার কোর i7 11 জেনও কিন্তু আপনার 4 কোর 8 থ্রেড থাকে, সেখানে আপনি রাইজেন 7 আপনারা পাচ্ছেন 8 কোর 16 থ্রেড, মানে কোর i7-এর 12 জেনারেশনের কাছাকাছি। এতে রয়েছে আপনার Ryzen 7 Pro with AMD Radeon dedicate graphics রয়েছে 512 এমবি, প্লাস কিন্তু রয়েছে 8 কোর 16 থ্রেড এবং 8 এমবি ক্যাশ মেমোরি। আপনারা দেখেন, 8 কোর 16 থ্রেড এবং 8 এমবি ক্যাশ মেমোরি রয়েছে। এবং এতে কিন্তু র্যাম রয়েছে 16 জিবি, 3200 মেগাহার্জের 16 জিবি র্যাম আপনারা পেয়ে যাবেন। এসএসডি পাবেন 512 জিবি এনভিএমই এসএসডি। এরপরে ইন্টেলের ওয়াইফাই 6 X200 আপনারা পেয়ে যাবেন। ওয়াইফাই 6 এতে ইউজ করা হয়েছে। প্লাস কিন্তু এতে গ্রাফিক্স রয়েছে এএমডি রেডিয়নের 512 এমবি ডেডিকেট, প্লাস কিন্তু 7.7 জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে। চাইলে কিন্তু র্যামটা আপনারা 32 জিবি পর্যন্ত আপডেট করে নিতে পারবেন আপনাদের কাজের পারপাজে। প্লাস কিন্তু ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, প্লাস কিন্তু আপনার দুইটি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, সম্পূর্ণ মেটাল বডি। আপনারা চাইলে কিন্তু গ্রাফিক্স বলেন, এডিটিং এর কাজ বলেন, অটোক্যাডের কাজ বলেন, 2D 3D rendering এর কাজ বলেন, তাদের যাদের বাজেট 40 থেকে 45-এর মধ্যে আমি যদি বলি, তাদের জন্য সেরা কিছু চয়েস হচ্ছে 845 G7 Ryzen 7। এছাড়া কিন্তু 845 G7 Ryzen 5টা অ্যাভেলেবেল আছে। রাইজেন 5 কিন্তু আগের প্রাইস থেকে আমরা 2 থেকে 2.5 হাজার টাকা ডিসকাউন্টে দিব।
845 G7, Ryzen 5 Pro 4650, 6 core 12 thread, 8 MB cache memory আপনারা পেয়ে যাবেন। 16 জিবি DDR4-এর 3200 মেগাহার্জের র্যাম পেয়ে যাবেন। এরপর আপনার 512 MB dedicate graphics card পাবেন। ডিসপ্লে হচ্ছে 14 ইঞ্চ, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ফেস আনলক সিস্টেম আপনারা পেয়ে যাবেন। এরপর আপনার টাইপ সি পোর্ট, সকল ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন এবং গ্রাফিক্সের কাজ কিন্তু মোটামুটি সকল ধরনের কাজ একদম অনায়াসে করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে dell Latitude সিরিজের 7490, 7490, Core i5-এর 8 generation, 8 GB RAM এবং 256 GB SSD, 4 GB graphics, 14 inch display, backlight keyboard আপনারা পেয়ে যান। ব্যাকআপ প্রায় 4 থেকে 6 ঘন্টার মতো। প্লাস কিন্তু dell Latitude সিরিজের ল্যাপটপগুলো ডিসপ্লে কালার রেজলিউশন করতে অসাধারণ। এই ল্যাপটপ আমরা দিব অনলি 27,000 টাকায় অফার প্রাইসে, যা পূর্ব মূল্য ছিল 28,000 টাকায়। যে প্রোবুক সিরিজের 445 G7, Ryzen 5-এর 4500 সিরিজ এবং 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics plus 512 MB dedicate graphics রয়েছে। প্লাস কিন্তু এতে রয়েছে 6 কোর 6 থ্রেড, টোটাল আপনার 12টা কোর পাবেন। প্লাস কিন্তু 8 MB cache memory পাবেন, প্লাস ডুয়েল স্টোরেজ ফেসিলিটি পাবেন। হার্ড ডিস্ক প্লাস SSD কিন্তু দুইটাই আপনার একই টাইম ইউজ করতে পারেন। প্লাস কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে, HDMI port রয়েছে, ল্যান পোর্ট রয়েছে, মানে সকল ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। আর hp ProBook সিরিজের আমি যদি বলি মাদারবোর্ড বা বিল্ড কোয়ালিটি কিন্তু এক কথায় অসাধারণ। এলিটবুক থেকে কিন্তু প্রোবুকের মাদারবোর্ড বিল্ড কোয়ালিটি অসাধারণ, কারণ এগুলো ওয়ারেন্টিতে তেমন বেশি আসে না। বিশেষ করে hp ProBook সিরিজের ল্যাপটপগুলো যেহেতু আমরা সেল করছি, সেক্ষেত্রে আমাদের কাস্টমার ফিডব্যাকগুলো আমরা পেয়েছি। সেক্ষেত্রে hp ProBook সিরিজের 445 G7টা হচ্ছে বেস্ট একটি ল্যাপটপ রিজনেবল প্রাইসে আমি যদি বলি, এই আমরা দিব কিন্তু hp ProBook সিরিজের 445 G7, Ryzen 5-এর 4500 series, 16 GB RAM, 512 GB SSD আমাদের পাবেন অনলি 34,500 টাকায়। মানে এই ভিডিওতে আমরা আগের প্রাইস থেকে প্রায় 2000 টাকা ডিসকাউন্ট করেছি, 34,500 টাকা। আসলে 8 GB RAM, 256 GB SSD আমার কাছে পাবেন অনলি 32,000 টাকায়। তো আজকের এই ভিডিওতে আপনারা যারা দেখতেছেন শুধুমাত্র তাদের জন্য একটি ল্যাপটপ নিলে সাথে আপনারা 5টি গিফট পেয়ে যাবেন। একটি ল্যাপটপ ব্যাগ পেয়ে যাবেন, এরপর আপনার একটি মাউস পেয়ে যাবেন, এরপর আপনার একটি ক্লিনার রয়েছে ল্যাপটপের সাথে, এরপর আপনার একটি মাউস প্যাড, আকর্ষণীয় মাউস প্যাড পেয়ে যাবেন এবং একটি ল্যাপটপ কিবোর্ড প্রোটেক্টর পেয়ে যাবেন। মানে একটি ল্যাপটপ কিনলে আপনারা 5টি গিফট পাবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা যারা ল্যাপটপ নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চে। আমাদের ঢাকা এড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, ICT ভবনের গ্রাউন্ড ফ্লোর, 22 নম্বর শপ, Digital Computer. এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road, Foyez tower, second floor, 1 নম্বর এবং 4 নম্বর শপটা হচ্ছে Digital Computer. এছাড়াও যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য অনলাইন অর্ডার কনফার্মেশনের সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যারা অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনি ভিডিও কলে দেখে আপনার পছন্দের ল্যাপটপটি দেখে চয়েস করে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার 500 টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা আমি ল্যাপটপ হাতে কুরিয়ারে পেয়ে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। প্লাস কিন্তু প্রতিটা ল্যাপটপে আপনি হাতে পাওয়ার পর পেয়ে যাবেন 15 দিনের replacement guarantee, 5 year service warranty. এছাড়া কিন্তু প্রতিটা ল্যাপটপে কিন্তু আমরা আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করে থাকি। প্লাস কিন্তু আমরা কাস্টমার কুরিয়ারের ক্ষেত্রে সর্বোচ্চ সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করি, আমরা আমাদের সর্বোচ্চ চেক করে তারপরে কাস্টমারের কাছে আমরা প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। তো যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, Digital Computer, ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চ। আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা প্রতিনিয়তই আমাদের অফার প্রাইসগুলো আপডেট করে থাকি। এছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, যারা আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখতে পারেন, প্লাস কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের প্রতিটা ভিডিওই কিন্তু আপনারা পেয়ে যাবেন, নতুন ভিডিও আসলে, নতুন অফার আসলে সেগুলো আপডেট প্রাইস লিস্টে আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।